এই মিয়া, তোমার এখান থেকে যাইতে কইতেছে না, খাড়াই রয়েছো কি লিগা? তোমরা জানো না, এ দেখতে পারে না? টাকা টাকা দিকে কি দেখো, এই টাকা দেখছিলা কখনো? এক লোক এত টাকা দেখছিলা? যাও যাও।
বাবারে বাবা, তুমি তো বাঘ হয়ে গেছো গা। এনে কয় লাখ টাকা? 10 লাখ টাকা না শুধু।
ওই বউয়ের সামনে গেলে আবার এমনি এমনি করে, ওই দিন দেখছি মুতে দিচ্ছে।
হ্যাঁ ঠিকই কইছো।
না আব্বা কইছে না, এমন থাকতে সাহস হইছে আর কি।
আইছে সাহস দেয় এই জায়গার ভিতরে।
এই বেডি, ওর গায়ে দেশ কেন?
ও যদি ধরে ও পারবো?
এই বেডি, ওর একটা থাপ্পড় দে, দে ওর থাপ্পড় দে খেদা।
কি লেগে থাপ্পড় দিমু?
বেডি তোর ওর যাইতে কইছি এন থেকে, ওর দেখলে আমার মেজাজ খারাপ লাগে।
আপনার চা খাওয়া।
আমি চা খামু না, মুদ খামু না, গু খামু, তোরা কইছি? হ্যাঁ,
টাকা দিয়ে কি করবেন আপা?
টাকাটা তোর মাটি দিমু শালার পুত। বারবার এক প্রশ্ন করস, তোর আমার পছন্দ না, তোর আমি বারবার কইতাছি না, তোর আমার ভালো লাগে না দেখতে।
আচ্ছা টাকাটা আমি নিয়ে যাই, আমার কাজে লাগাম না।
না না,
কি কইছ? কি কইছ শালার পুত? বাড়ি করুম, বাড়ি করুম, বাড়ি করুম লিগে টাকা লাগবো, তুই তো এক টাকাও দিতে পারবি না। ও তো 10 লাখ দিছে, তুই তো 10 পয়সা দিতে পারবি না। দিতে পারবি? পারবি দিতে?
আমি কোনোদিন যাবো না, খালি আপনার জ্বালাম জ্বালাইতে লইতে শেষ করে দিলাম। ব্যাগ বানিয়ে লয়ে গেলাম।
শালার পুত কি কয়ে গেল? টাকার বান্ডিল লয়ে গেল। এই শালার পুত টাকা দিয়া যা, আমার টাকা দিয়া যা, ওই টাকা দে, টাকা দে, টাকা দে, আমার টাকা দিয়া যা। শালার পুত টাকা লয়ে গেল। আল্লাহ,
আমার নতুন শাড়িটি কই?
ওই গাঞ্জুরটি শালার প্রতি নিয়ে বেচ চালাইছে।
কি
ওই মাইয়ার জামাই একটা আছে না, গাঞ্জুরটি, ওর জামাই গাঁজা খায়, মদ খায়, নেশা করে। ওই শালার প্রতি নিয়ে বেচ চালাইছে। আমার পাঞ্জাবি দুইটা নিয়ে বেচ চালাইছে নতুন নতুন।
তোমার তো নিচে নিচে আমার শাড়িগুলি নিল কি লিখিয়া?
জিগা গাঞ্জুরটি রে।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার সাথে ওর সাথে এত শত্রুতা কিসের?
আমি তো কইতে পারি না, ও আমার লাগে দোষ বন্ধুর মতন আচরণ করে, মনে হয় আমার শত্রু।
মিছা কথা কইও না, কিছু তো একটা আছে তোমার ভিতরে।
হ্যাঁ আব্বা, মা ঠিকই কইছে। কি আছে কত কও, সমস্যা কি?
কোনো সমস্যা নেই।
কও কও, সত্যি কথা কও।
কি কম সত্যি কথা?
মাইয়া যাবে তোমার সাথে এমন করে কি? আমার সাথে তো ভালো ব্যবহার করে।
বিদেশ থেকে টাকা পাঠাইছিল না, এই টাকা যে নিয়ে ব্যাংকের মধ্যে ঢুকাইছি, এই টাকা চাই, এই টাকা দিয়ে মুখের থেকে শয়তান বেরি
ও
কি কইলাম মা?
বুঝছি, মাইয়া জামাই টাকা মাইরা দিতে চাইতেছ, এর লাগি মাইয়া জামাই এমন করতেছে, বুঝো নাই? ঠিকই তো আছে, আমি হইলে তো আমিও এমন করতাম। সারা এত কষ্ট করে প্রবাসে কাম করছে। কি অহন কেমনে দিবা টাকা? টাকা তো সব বাঙ্গা বুঙ্গা খাইয়া মাইয়া বাড়ির কাজ ধরে লাইছো।
কই শুনছো? কই গেলা?
কি সে ডাকতেছো কে?
তোমার ছোট মেয়ের জামাই কই?
ভিতরে।
ডাক দাও।
ছোট জামাই, জামাই বাবা, ও জামাই বাবা।
জি আম্মা আসসালামু আলাইকুম। আব্বা আসসালামু আলাইকুম।
এই মিয়া, তুমি কি রোগা?
না তো আব্বা।
ভাত খাও না?
জি খাই তো।
এমন ভাবে হাঁটাই করো, আমারে দেখো, হ্যাঁ আমারে ফলো করবা, আমি কিভাবে হাঁটি, স্ট্রং। আর তোমার দেখলে মনে হয় মিয়া 170 বছর বয়স হয়েছে, এই গুজালে গাড়ো মিয়া, সুন্দর করে হাঁটবা মিয়া।
জি জি ঠিক আছে আব্বা।
তোমার বলছিলাম 20 লাখ টাকার কথা, নিয়ে এসো যাও।
আব্বা ওই 20 লাখ তো ম্যানেজ হয়নি, 10 লাখ হয়েছে।
কথাটা আগে কইতে পারস নাই, টাকা ম্যানেজ করতে পারস নাই বেটা? হ্যাঁ বাড়ির কাজ ধরছি, এখন টাকা পাবো কই? আগে বলতি।
আব্বা আমি খুব চেষ্টা করেও পারিনি তো, এই জন্য বলতে লেট হয়ে গেছে আর কি।
কি কম, তোর শরীরটাও যেমন দুর্বল, তোর চেষ্টাটাও দুর্বল বেটা। স্ট্রং ভাবে চেষ্টা করতে দেখতি ঠিকই 20 লাখ টাকা জোগাড় হয়ে যেত। যা মরা 10 লাখ লয়ে, তুই তো মরা।
জি জি আব্বা আসসালামু আলাইকুম।
এটা কি বুঝলাম না তো, সেরাও বুঝি না, সেরেও বুঝি না, হেজলাও বুঝি না, কোন পদের এটা?
হইছে, তুমি একটা বেটার বেটা।
শয়তানের বাচ্চা, বাসর ঘরে বুঝোস নাই আমি বেড়া না বেডি?
তোমার মাইয়া বোঝা নাই বাসর ঘরে যাইয়া বেটা না বেটি?
আমার মাইয়া কি মাইয়া আগে জানলে হিজলার কাছে মাইয়া বিয়া দেই। এটা রে একটু যত্ন মত্ন নিও, নাহলে কদিন পরে বেলুনের মতো ফুস।
সব জানো তুমি।
আব্বা আসসালামু আলাইকুম। 10 লাখ।
জীবনও কি 10 লাখ টাকা আমি হাতে লয়ে দাঁড়াও নাই কোনোদিন?
জি আব্বা দাঁড়াইছিলাম,
হ্যাঁ এমন কথা কি লিগা
ওই আপনার সামনে আসলে কেন যেন সব কিছু নর্মাল হয়ে যায়।
আমার সামনে এসে
এত কাপা কাপি করো কি লিগা? হ্যাঁ, বেটার মতন বেটা হইতে পারো না? তুমি কি পুরুষ না? না হিজলা?
না আমি পুরুষ।
সব সময় মিয়া স্ট্রং থাকার চেষ্টা করবা মিয়া, পুরুষ মানুষ হওয়ার চেষ্টা করো মিয়া, মহিলা মানুষ হয়েও না মিয়া। মহিলা মানুষের মতো যে এনে যাও হেনে যে হাত পা কাঁপে, সমস্যা কি তোমার? হ্যাঁ সিনা টান করে হাঁটবা মিয়া। ভেঙে গেছে হাড্ডি। হ্যাঁ
এই আব্বা চিল্লাইতেছেন কেন? অনেক জোরে চিল্লাইতেছেন মনে হয়।
এই জামাই আবার তোমার মতন
ওই এনে কি চাই? ওরা যাইতে পারেন থেকে, ওরা দেখলাম আমার মেজাজ খারাপ হয়, লাইটটা কিন্তু মাজার হাড্ডি গুল্লা পালাম, যাইতে করেন থেকে।
কে?
আবার কি মেজাজ খারাপ?
এই বেটা তুই বুঝিস কি লিগা? এর বুঝিস কি লিগা?
এই আপনি চিল্লাইতেছেন তো লেগে আইছে
সিলাইতেছে কি লিগা? আমার মাথায় মাল উঠছে, টকবক টকবক করছে। শালার পুতর, হট এনে খাড়া। দেয়া যায় কিরকম শালার ভিতরে, কি সুন্দর মাথার ভিতরে একটা গামছা বানছে, দেয়া যায় কিরকম হালার ভিতরে, আবার শার্ট পরছে, ওয়াল্লাহ আবার জুতাও পরছে। তোর দেয়া যায় কিরকম? তুই একবার আয়নাতে দেখছিস তোর চেহারা?
চোরের মতো।
শালার পুত আবার কয় চোরের মতন দেখা যায়, চোরের মতন দেখা যায়। তুই আবার সামনে আবি না, তোর আমি কইছি না একদিন আমার সামনে তুই আবি না, তুই আবার সামনে এসেছিস কি লিগা?
আমার কিসের টাকা দি?
তোর মার বিয়া দিছিলাম আরেকবারের কাছে, হেবারে যৌতুক দিছে এনে 10 লাখ টাকা। শালার পর জীবনে এত টাকা দেখছিস একসাথে? টাকা আতাস 1 লাখ টাকার বান্ডিল কোনোদিন কামাইছস? আবার ধর
নাস্তা খাইছেন সকালে?
যাবি এন থেকে? হ্যাঁ, ওরা যাইতে ক, কইতাছি যাইতে ক। আমার সাথে
দেই না কত এনে গুনে দি।
তোর গন্তে কইছি, তোর গন্তে কইছি, শালা পুত্র এনতে যাইতে ক, যাইতে ক আমার চোখের সামনে থেকে।
এই মিয়া, তোমার এখান থেকে যাইতে কইতেছে না, খারাপ রয়েছে কি লিগা? তোমরা জানো না, এ দেখতে পারে না? টাকা টাকা দিকে কি দেখো, এই টাকা দেখছিলা কখনো? এক লোক এত টাকা দেখছিলা? যাও যাও।
বাবারে বাবা, তুমি তো বাঘ হয়ে গেছো গা। এনে কয় লাখ টাকা? 10 লাখ টাকা না শুধু।
ওই বউয়ের সামনে গেলে আবার এমনি এমনি করে, ওই দিন দেখছি মুতে দি।
হ্যাঁ ঠিকই কইছো।
না আব্বা কইছে না, এমন থাকতে সাহস হইছে আর কি।
এ আইছে সাহস দেইতে জায়গার ভিতরে।
এই বেডি, ওর গায়ে দেশ কেন?
ও যদি ধরে ও পাগল
এই বেডি, ওর একটা থাপ্পড় দে, দে ওর থাপ্পড় দে খেদা।
কি লেগে থাপ্পড় দিমু?
বেডি তোর ওর যাইতে কইছি এন থেকে, ওর দেখলে আমার মেজাজ খারাপ লাগে।
আপনার চা খাওয়া।
আমি চা খামু না, মুদ খামু না, গু খামু, তোরে কইছি? হ্যাঁ,
টাকা দিয়ে কি করবেন আপা?
টাকাটা তোর মাটি দিমু শালার পুত। বারবার এক প্রশ্ন করস, তোর আমার পছন্দ না, তোর আমি বারবার কইতাছি না, তোর আমার ভালো লাগে না দেখতে।
আচ্ছা টাকাটা আমি নিয়ে যাই, আমার কাজে লাগাম না।
না না
কি কইছ? কি কইছ শালার পুত? বাড়ি করুম, বাড়ি করুম, বাড়ি করুম লেগে টাকা লাগবো, তুই তো এক টাকাও দিতে পারবি না। ও তো 10 লাখ দিছে, তুই তো 10 পয়সা দিতে পারবি না। দিতে পারবি? পারবি দিতে? হ্যাঁ হ্যাঁ, যা তোকে সামনে দিতে যা, চাই নির্লজ্জর মতো
ওই ফালাই দিছেন তো
যাই তো সর, যা যা।
এমন করতাছ
কেমন বেহাইয়া বুঝলাম না আমি, জীবনে বহুত বেহাইয়া লোক দেখছি, ওর মতো বেহাইয়া আমি দেখি নাই।
ঠিক তোমার মতো।
আপনি একটা
কি কইলো আমারে?
ওই কইছে আপনি একটা ওই হাসা কথাই কইছে কিন্তু।
কি কইছে?
শোনো নাই কি কইছে? কইছে তুমি একটা
শালার পুতে আমার একটা বকা দিয়া গেছে, বিশ্রী একটা গালি দিছে। ওই শালার পুতেরে আমার বাসার থেকে বাই করে দিবি, ওরে আর আমার কান্দের উপরে বসায় বসায় আমি খাওয়াইতে পারুম না। যা এক্ষণ বের করবি, যা।
টাকাটি উড়াও,
টাকা উড়া মনে আগে ওরে বাইক করে আয়, যা।
যা কইছে ঠিকই কইছে।
এই বেডিটা না দুনিয়া খারাপ, জামাইয়ের পক্ষেও কথা কয়, আমার এই জায়গায় তাল মারে। কত বড় শয়তান বেডি।
ওই আব্বা ভাঙতিতে আছে কি 500 টাকা।
আমি তোর বন্ধু লাগি, তোর পক্ষে ডাক দেস?
সমস্যা কি? বাপের পকেটে পোলা হাত দিতে পারেন?
হ্যাঁ বেটা, আমি তোর কোন কাল্লে বাপ?
মাইয়া বিয়ে দিছেন আমার শ্বশুর না? শ্বশুর কি?
আমি তোর বেটা।
সি মাথা টুপি দিয়ে হস করে খারাপ কথা কইতেছেন।
নে টুপি খুলছি, আমি তোর যাই সর সর। তোরে দেখ, এই হন ভালো কথা, তুই বাড়িতে বাইরে হয়ে যাবি, তোর আমি দেখতেও পারি না, তোর আমি খাওয়াইতে পারবো না।
আমি কোনোদিন যাবো না, খালি আপনার জ্বালাম।
শেষ করে দিলাম, ব্যাগ বানিয়ে লয়ে গেলাম।
শালার পুতে কি কয়ে গেল? টাকার বান্ডিল লয়ে গেল। এই শালার পুত টাকা দিয়া যা, আমার টাকা দিয়া যা, ওই টাকা দে, টাকা দে, টাকা দে, আমার টাকা দিয়া যা। শালার পুতে টাকা লয়ে গেল। আল্লাহ,
আপনার কইছি আমি জ্বালামু, জ্বালায় জ্বালায় আপনার শেষ করে দিলাম।
আমি কি তোর দোষ বন্ধু লাগি? শালার পুত।
বাসায় কেউ নাই,
ও মা, ও মা, ও মা, আল্লাহ রে, ও আল্লাহ। ইস, টাকাও দিল, মাইরের মাইরও দিল। আমার টাকা দিয়া যা, দেশ কিন্তু, বুঝিস কিন্তু, তোরে কিন্তু এই বাড়িতে রাখবো না আমি। এই কই শুনছো? কই গেলা? ও আল্লাহর পুতে এই টাকা দেখলো লয়ে যাবো গা। এই কই তুমি? শোনো না, এ আখির মা, আরে এদিকে আসো।
কি যে যাইতে পারবো না।
বেডি তোর চাপা পাড়া আজকে দিমু আমি।
চেয়ারে একটার মধ্যে মনে হয় আল্লাহ ঠাড়া পড়ে থাকে।
সারাদিন বাদাই মানো তো ঘুরবার খাইয়া এই কি সুরত তোমার? হ্যাঁ, তুমি আব্বার টাকা নিছো কি লিগা? দুইটা দিন ধরে আব্বাই ভাত পানি কিচ্ছু খায় না, খালি কান্দে।
তোর বাপ মরে যাক, আমার সমস্যা
ওরে শয়তানের বাচ্চা, তোর বাপ মরতারে না, আমার বাপ কি লিগা মরবো?
শালার পুতে আমার 2 লক্ষ টাকা লয়ে গেছে। এই কই তুমি? এই বাজারের ব্যাগটা নিয়ে আসো। কি রে,
টাকা দাও।
তুই আমার হাতের দিকে টাকা টান দিলি কেন?
টাকা
টাকা টান দিলি কেন? বললাই যে পকেটে পড়ে।
বুঝলাম না তোমার সমস্যা কি?
লাগবো আমার,
টাকা দে, টাকা দে।
টাকা দাও।
যেহেতু লাড়িটা দেখি স্বর্ণ আব্বা, স্বর্ণ আড়স এমন টানাটানি করছি, দেখতাছ না বাপ শ্বশুরের কথা কইতেছি,
হয় এটা স্বর্ণের। টাকা দাও।
তুই আমার লেওয়ার জামাই, আমার লাঠি দে, টাকা দে।
তোর থা ভাঙিয়ে গেলাম কিন্তু।
শয়তানের বাচ্চা,
ওই আরো লাখ খানিক টাকা দিয়ে
আরে টাকায়। হ্যাঁ
যাও, তুমি আনতে যাও,
আব্বুর টাকা দিয়ে দাও না।
তুমি যাও, নাহলে পার্সোনাল কথা তো
সবসময় শুধুই খালি গ্যাঞ্জাম করে ঘরে, খাই হলে আর কোনো কাজ নেই।
এই
মারবেন না। এই নিয়ে বেশ
টাকার অভাব পড়ছে আর।
নতুন পাঞ্জাবি যন্ত্রণা করলো সব নিয়ে বেচা লেছি।
এই বান্দির পুতের আমার বাড়িতে বাইকর, এক্ষুনি মুহূর্তে বাইকর বান্দির পুতেরে।
কি কইলা?
আপনি আমার ঠেললে বাসাতে বাইর করতে পারবেন না।
বুঝলাম না
ওই আমার লেগে কাপড় আনছিলেন না, কয়টা আইডিয়া নিয়ে বেচে লইছে।
কি কয় রে? চোর, শালার পুতে চোর। আমার পাঞ্জাবি তোর মার কাপড় চোপড়, ওই দেখ, ওই দেখ, আমার লাঠি, আমার সানগ্লাস লয়ে গেছে। আমি বুঝলাম না এই বান্দির পুতের এখনো বাড়িতে রাখছিস কেন? বাইকর তাকির লিগা কয়দিন ধরে যে কইতাছি ওরা বাইকর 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 তাকির লিগা।
তোমরা পারো না, খালি আমারে কও বিয়াটা কেন দিছিলা?
আর উপরে আল্লাহ ঠাড়া পড়ছিল দেখা ওর মতো পোলার কাছে তোর বিয়ে দিছি। ভালো কথা, তোর জামাই আমার সাথে এরকম শুরু করছে কি? ওর সাথে কি আমার পূর্ব কোনো শত্রুতা আছে? হ্যাঁ
আমি জানি, আমি জানলে তো কামি হইতো। এখন তুমি জানো আর ওই জানে কি হইছে।
বুঝলাম না, শালার পুতে গেছে কই? এই বান্দির পুত এদিকে আয়, তোর লগে কি হয়েছে আমার? তুই কি আমার শত্রু নি? না আমি তোর শত্রু? কার লগে কথা কই? এই বেটা, এই তুই জানোস ওই চশমাটার দাম কত, আমার সানগ্লাসটার দাম কত? হ্যাঁ, আমি ওই সানগ্লাসটা 30,000 টাকা দিয়ে কিনছি, আমার হাতে লাগ।
লাগলে তোর সব নিয়ে তোরা জ্বালাইতে জ্বালাইতে রাস্তা নামাই দিব, ফকির বানাই দিব।
কি লেগে আমার জ্বালাবি? হ্যাঁ, তোর পাকা দানে মই দিছি আমি।
আমার টেকো
কি এর টাকা? কি এর টাকা?
কইতে পারবি না, কি টাকা কইতে পারবি না।
আর কি
চোপ চোপ, কথা কবি, কথা কবি না, কথা কইলে তোর সব গুড়া গুড়া কইলে না। আমার টেকো, আমার টেকো, আমার টেকো, আমার টেকো।
মামলা করুন তোর নামে, থানায় যাবো, জিডি করুন।
আমার টেয়া যদি আজকের মধ্যে না পাস না, একটা বোমার মধ্যে তারপর ঢুকেছে।
হ্যাঁ ভাই, কি টাকা আছে আমার কাছে?
বিদেশের থেকে যে তোরা টাকা দিয়েছিলাম, এই টাকা
তুই খাইছিস, তোর বউ খাইছে, কি এক টাকা? কোনো টাকা পয়সা নেই। আমি কারো টাকা পয়সা নেই নাই, আমি কারো টাকা পয়সা খাই নাই। উমা আল্লাহ রে, শালার ভিতরে ও বাবা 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 রে বাবা রে বাবা রে বাবা রে, শালার ভিতরে ডাকাত ডাকাত পুরো ডাকাত। ও বা ও বাবা ও বাবা ও বাবা বাবা, তোর টাকা তো ব্যাংকে ভাঙ্গি নাই এক টাকা। মা আল্লাহ,
আমার টাকা আজকের মধ্যে দিবি, নাহলে রাইতে তোর মাইরাল।
বাড়ির কাম ধরছি, পরে লইস, বাড়ির কাম ধরছি।
সময় কিন্তু 4 ঘন্টা, আজকে তোরা মাইরালাম দিস.
বাবা শালার ভিতরে আসলে মেরে দেবো।
মাইরা তোর ঘরের লোকজন ফাঁসাই দিব, কুমু ওরা তোরা মাছ টাকা লাগবে কিন্তু।
এই বেটা, এই এটা নিয়ে তুই 300 টাকার বেশি ব্যস্ত থাকবি না, এটা 5000 টাকা কিনছি।
300 টাকা বেশি। আমি যা করছি তাই, নাহলে সুস্থ থাকতে হবে। এটা বেচে
কে ডারে চিল্লাইতেছে? আব্বা আবার কি হয়েছে তোমার?
তোর জামাই আমার মারছে,
আমার জামাই তোমার কি লিখে মারছে?
এবার জুতা লয়ে গেছে, শালা গাঞ্জুটি গাঞ্জা খেতে গেছে। ওই জুতাটা নিয়ে বড় জোর 300 টাকা বেচবো।
আমি একটা জিনিস বুঝলাম না, ওই তো আর কারোর লগে এমন করে না।
ওরে তালাক দে মা।
আমার তালাক দেওয়ার যাই করো, আমার লগে তো কিছু করে না, যা দেওয়ার তো তোমারই দিতেছে।
কি লিখা দে?
কিরে আমার নতুন শাড়িটি কই?
ওই গাঞ্জুটি শালার প্রতি নিয়ে বেচ চালাইছে।
কি
ওই মাইয়ার জামাই একটা আছে না, গাঞ্জুটি, ওর জামাই গাঁজা খায়, মদ খায়, নেশা করে। ওই শালার প্রতি নিয়ে বেচ চালাইছে। আমার পাঞ্জাবি দুইটা নিয়ে বেচ চালাইছে নতুন নতুন।
তোমার তো নিচে নিচে আমার শাড়িগুলি নিল কি লিখিয়া?
জিগা গাঞ্জুটি রে।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার সাথে ওর সাথে এত শত্রুতা কিসের?
আমি তো কইতে পারি না, ও আমার লাগে দোষ বন্ধুর মতন আচরণ করে, মনে হয় আমার শত্রু।
মিছা কথা কইও না, কিছু তো একটা আছে তোমার ভিতরে।
হ্যাঁ আব্বা, মা ঠিকই কইছে। কি আছে কত কও, সমস্যা কি?
কোনো সমস্যা নেই।
কও কও সত্যি কথা কও।
কি কম সত্যি কথা?
মাইয়া যাবে তোমার সাথে এমন করে কি? আমার সাথে তো ভালো ব্যবহার করে।
বিদেশ থেকে টাকা পাঠাইছিল না, এই টাকা যে নিয়ে ব্যাংকের মধ্যে ঢুকাইছি, এই টাকা চাই, এই টাকা দিয়ে মুখের থেকে শয়তান বেরি
ও
কি কইলাম মা?
বুঝছি, মাইয়া জামাই টাকা মাইরা দিতে চাইতেছ, এর লাগি মাইয়া জামাই এমন করতেছে, বুঝো নাই? ঠিকই তো আছে, আমি হইলে তো আমিও এমন করতাম। সারা এত কষ্ট করে প্রবাসে কাম করছে। কি অহন কেমনে দিবা টাকা? টাকা তো সব বাঙ্গা বুঙ্গা খাইয়া মাইয়া বাড়ির কাজ ধরে লাইছো। হ্যাঁ
তখন যে তোমার 100 বার না করছিলাম টাকাগুলো বাইঙ্গো না বাইঙ্গো না।
বাবার বাবা কি বাটপাড়া বাটপার, মাইয়া জামাই টাকা মাইরা দিতে চাইতেছ।
তুই কেডা?
কি
তুই কে?
হ্যাঁ নাটক করো, হি অভিনয় করতেছ।
এ বেটি তুই কে? চিন্তা না তো, তোরা দুজনে বেটি কি চাস? কারা তোরা?
হয়েছে আব্বা, নাটক কম করো।
কি তার আব্বা? এই সেরি, আমি তোর চিনি, নাটক করুন তো লাগে।
মাইয়া জামাই টাকা দিয়া লাগবে তো, এর লেগে এখন অভিনয় করতেছ। হ্যাঁ
এ বেটি, পরপুরুষের গায়ে হাত দেওয়ার লজ্জা শরম নাই?
উমা
আব্বা দেখ।
ঠিকই আছে, ঠিকই আছে।
কে আপনি? কি আপনি ভাই? আপনার চেনা চেনা লাগে ভাই, কইদিন দেখছি ভাই। বড় ভাই গায়ে হাত দেন কেন?
আজকে রাতকে একবারে সারাই দিব দেখে।
ইস।
ও করো কে? টাকা দাও বুঝাইয়া।
খালাম্মা আমার কিছু কইছেন?
চুপ করো। তুমি আমার শাড়িগুলি নিছো কে জামাই? তোমার শ্বশুরের সবকিছু লয়ে যেতে, এই প্যান্টটাও খুলে লয়ে যেতে।
আপনি কি আন্টি?
আলমারি ভাঙতেছি।
ঠিকই আছে।
কি কইছে?
তুমি না করেছিল না ঘর ছিল কেমনে? যেটা না আব্বার বাচ্চা যাবি না।
কি কইছে কও?
এই যে আমার হাত ধরছেন কেন আপনি? আপনারা এভাবে ধরছেন কেন? আমার শরম করতেছে, হাত ছাড়েন।
বাবা
লজ্জা লাগে, হাত ছাড়েন। আপনারা কারা? আমি একটু ঘরে যাবো।
শালার পুতে নিজের মাইয়ারও চিনে না।
আপনি কি বড় ভাই?
হ্যাঁ চালু করে ভাঙ।
কি বাংতেছেন বড় ভাই? হ্যাঁ
একটু পরে বুঝবেন কি ভাঙতাছি। যাইতে পারবেন না তো।
এ বান্দির পুতেরা, আমার আলমারির ভিতরে হাত দিবি না। এই মামলা দিবু, পুলিশের কাছে ধরাই দিবু। এই শালার পুতেরা, এই বাইরে হ, ভিতর থেকে বাইরে হ।
ঠিকই আছে।
এই বাইরে হ। এই
ব্যাগ বসা যা,
দেখিস মানে এখনই
বাড়ির যাবো। এখন নিতে যাবো, যাস না কে?
যেতেছি।
এটা কইলেই পারতা যে তোমার শ্বশুরের কাছে টাকা দিছো, না কয়ে শুধু শুধু।